নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলায় বাসি কাজকর্ম সব সেরে তারপর একদম ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেছি। রান্নাবান্নাও সারছি এখন, মানে ডিউটিতে যাওয়ার আগে আজকে রান্নাটা করব। তো এই যে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে ডিউটিতে যাওয়ার আগে রান্নাটা করব, কারণ তোমার দাদাভাইকে নিয়ে আজকে ব্লাড দিতে যাব। তো ভাত বসিয়েছি ওখানে, ওখানে একটু ভাজা বসিয়েছি, আর এখন একটু চা করেছি, চা খাবো আমি। আর দাদাভাইয়ের জন্য এখানে যে ডিম রেখেছি, তো ডিম সিদ্ধ দেবো। টুকটাক কাজকর্ম আর কি রান্না বান্না সেরে রেখে তারপর আজকে ডিউটিতে যাব, না হলে এসে আবার রান্না বান্না করতে করতে অনেক লেট হয়ে যাবে। ওই যে তোমাদের দাদাভাই এখনো শুয়ে আছে ওখানে। তো আমি একটু চা বানিয়েছি, এখন গলাটা কেমন খুসখুস লাগছে, তো চাটা খেলে হয়তো গলাটা ঠিক লাগবে। তো আমি একটু চা খেয়ে নিই আগে, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এই রান্নাবান্না সবে শেষ হলো, এখন ডাল করেছি তোমার দাদাভাইয়ের জন্য, একদম পাতলা করে মুসুরির ডাল আর আলু ভাজা করেছি। ব্যাস এটা দিয়ে আপাতত খেয়ে নেবো, কারণ আমি বেশি রান্নাবান্না করতে পারলাম না ওই কারণে। তো রান্নাবান্না করে একদম গ্যাস পরিষ্কার করে রেখে এই যে যাচ্ছি, মানে রান্নাঘরে মোটামুটি কাজ কমপ্লিট। এখন শুধু মানে কাজটা সেরে আসি বাইরের থেকে, তারপর এসে খাওয়া দাওয়া করব। ডিউটি থেকে বাড়িতে এসে স্নান করে আন্নিক করে আমরা খেতে বসে গেছি এখানে, কারণ এখনই আমরা বেরিয়ে যাব। তোমার দাদাভাই যে খাচ্ছে বসে, আর আমিও ভাত বেড়েছি এখন খাবো বলে। তো ঝটাপট কটা খেয়ে নিয়ে আবার দেরি হয়ে যাচ্ছে অনেক। তোমার দাদাভাইয়ের শরীরটাও আজকে খুব অস্থির লাগছে, মাথা খারাপ করতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে আর কি। তো এই কারণে ঝটাপট বেরাতে হবে আমাদের। ফটাফট কটা ভাত খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, রিক্সাও আমাদের চলে এসেছে এখানে। দাদাভাইকে নিয়ে এখনই বেরিয়ে যাব। তো আজকে আমরা যাব বারাসাত হসপিটালে, মানে আমাদের বাড়ির থেকে কাছাকাছি আছে এক ট্রেন বারাসাত। তো সেই কারণে বারাসাতেই নিয়ে যাচ্ছি তোমার দাদাভাইকে আর কি। তো দাদাভাই ওখানে ওই যে রেডি হয়ে গেছে। এই যা লাগবে।
হ্যাঁ।
শেষমেশ ব্লাডটা নিয়েছে তোমার দাদাভাইয়ের থেকে। এখন ব্লাড ব্যাংকে যাচ্ছি ব্লাড আনার জন্য। তো আজকে আমি এসে যে বারাসাত হসপিটালে এসে যে কী ভুল কাজ করেছি সেটা তোমাদের পরে বলবো, এখন আমি এই মুহূর্তে বলতে পারছি না। মানে খুব বিপদে পড়ে গেছি মানে বারাসাত হসপিটালে এসে আর কি। তো যাই, আমি এখন ব্লাডটা আগে দিয়ে আসি জমা, অনেক দেরি হয়ে গেছে। তারপর আবার 3 ঘন্টা বাদে নাকি শুনেছি ব্লাড দেবে। তো মানে প্রচুর হ্যাপাতে পড়ে গেছি আজকে আমি। এখন 7:30 বাজে, তখন আমি ব্লাডটা পেয়েছি। তোমাদের আর কি বলবো, সারাদিন এরকম ওয়েট করে থেকে থেকে 7:30টার সময় ব্লাডটা নিয়ে এখন তোমাদের দাদাভাইয়ের কাছে যাচ্ছি। দাদাভাইকে ব্লাডটা সেটিং করে দিল, তারপরে এই যে বাড়ির দিকে এখন যাচ্ছি। আজকে সারাদিন সত্যি বড় ক্লান্ত লাগছে, খুব কষ্ট হয়ে গেছে আর কি। তো আর কি বলবো।
আরে আমাদের তো ভাইবাটা রয়ে গেছে আমরা সেখানে।
বাড়িতে এসে স্নান করে তারপর তোমাদের সামনে আবার চলে আসলাম। তো আমরা যে আজকে কি বিপদে পড়েছি, মানে বারাসাত হসপিটালে নিয়ে যে এমন ভুল কাজ করেছি সেটা আর কি বলবো। মানে প্রথম যখন নিয়ে গেলাম ইমার্জেন্সিতে গিয়ে ফার্স্ট রক্তের রিপোর্টটা দেখালাম, তারপর বলছে যে ওখান থেকে ডাক্তার দেখাতে হবে। তারপর আবার ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে তারপর আবার টিকিট কাউন্টারে আসলাম, এসে যাই হোক ভর্তিটা নিল। নেওয়ার পর এবার আমাকে বললো দোতলায় যেতে, দোতলায় গেলাম। এবার নার্সদের কাছে আমার কাগজটা জমা দিলাম, দেওয়ার পরে এবার কাগজটা রেখে দিয়েছি। দিদিদের কাছে আমি যে জিজ্ঞাসা করলাম, দিদি আমাদের কাগজটা, বলছে কি লেট হবে, তোমরা একটু বসো, লেট হবে। এবার বসে আছি, তোমাদের দাদাভাই আমরা কমসে কম 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা বসেই আছি। এবার দাদাভাই আর বসতেও পারছে না, কি অসুবিধা হচ্ছে, বারবার করে আমি যাচ্ছি নার্সদের কাছে, আমাকে তাড়া মেরে বসিয়ে দিচ্ছে, বলে তোমাকে তো বলেছি দেরি হবে আমাদের, এরকম করে বলছে। তারপর কি করব এখন, তো দুই একটা বেড দেখি খালি আছে। এবার সে আমি কি করলাম, তোমাদের দাদাভাইকে নিয়ে সে বেডে নিয়ে গেলাম। বেডের উপরে নিয়ে যেয়ে তারপর একটা চাদর নিয়ে আমি ওখানে বসে দাদাভাইকে বললাম তাহলে এখানে একটু বসো এখন, তারপর দেখি কি করে। একটা বেডে মানে যে একটা ভর্তি নিয়েছে, যে সেখানে একটু বেডটা ঠিক করে দেবে, কোন নাম্বারে আমাদের মানে বেডটা আছে সেই বেডে ঠিক করে দেবে, কিচ্ছু না কিচ্ছু না। ওখানে নাকি সবাই নিজেরাই বেড খুঁজে নেয়, বেড খুঁজে তারপর সেখানে পেশেন্টকে রাখে, এইভাবেই নাকি সিস্টেমটা ওখানে। আমি তো সেটা জানি না।
আমরা তো বসে আছি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা ওখানে এভাবে বসে আছি। কি কষ্ট গেছে যে আজকে তোমাদের কি বলবো। দাদা ভাইয়েরও আজকে খুব কষ্ট হয়েছে। তারপর আমি নার্সদের কাছে প্রায় 3-4 বার আমি গেছি, তবু আমাকে ওরকম বলছে যে দেরি হবে, ডাক্তার দেখবে তারপর তোমাদের ব্লাড দেবো, এরকম করে বলছে। ডাক্তার এসেছে, তারপর আমি সামনে চলে গেছি ডাক্তারের ওখানে, যে আমি একটু বলছিলাম যে আমার পেশেন্টের আজকে এই অবস্থা, মাথা ঘুরে ট্রেনের ভিতর পড়ে গেছে, সে পেশেন্টকে আজকে এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছেন, একটা ভর্তি ভর্তি নিয়ে এরকম করে দাঁড় করিয়ে রেখেছেন, একটা বেড নেই, কি অবস্থায় আমরা আছি। তারপর ডাক্তার দেখে লিখলো, লেখার পরে দাদাভাইকে চ্যানেলটা করলো হাতে। তারপর আমি ব্লাড ব্যাংকে যেয়ে এবার ব্লাড জমা দিয়েছি, ওখানে বলছে 3 ঘন্টা পর ব্লাড দেবে। এবার সন্ধ্যাও হয়ে গেছে তখন, 3 ঘন্টা পর তারপর ব্লাড দেবে বলেছে। মানে সে 3 ঘন্টা পরে যে 7:30 প্রায়, সেই 7:30 সময় যে সেই ব্লাডটা নিয়ে তারপর নার্সদের কাছে দিই। এইরকম অবস্থা আজকে গেছে। সকাল 10টার সময় ওখানে গেছি, আর ব্লাডটা আনতে আনতে মানে দিতে দিতে সেই 7:30 বাজে। তারপর দাদাভাইকে একটু খাইয়ে দিয়ে ব্লাডটা নার্সদের কাছে দিলাম, নার্সরা এসে ব্লাডটা সেটিং করে দিল। তারপরে এই বাড়িতে আসলাম। মানে শরীরটা একদম পুরো ছেড়ে দিচ্ছে আজকে, এত কষ্ট হচ্ছে না তো কি বলবো, মানে প্রচুর কষ্ট হচ্ছে এখন, মানে চোখটা যেন মেলতে পারছি না। ভগবান জানি না যে কেন এত কষ্ট দিচ্ছে, কি বলবো। আর এখন মানে কান্না আসে না, এখন বুকটা পুরো ভেঙে যায়। যে পিজিতে গেলাম 15 দিন একটানা এরকম দৌড়াদৌড়ি করেছি, তার মাঝখানে আবার পিজিতে নিয়ে গেছি, আবার এখন বারাসাতেই দৌড়াদৌড়ি করছি। শরীরটা আমার আর সত্যি এখন দেয় না। আমি এখন রাস্তাঘাটে ক্লান্ত হয়ে পড়ে, আজকে তো ট্রেনের ভিতর করে পড়েই যাচ্ছি, মানে এমন মাথা ঘোরাচ্ছে, এমন ঘুমে, মানে এত ক্লান্ত লাগছে শরীরটা, তো কি বলবো আর জানি না ভগবান এই কবে এই যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দেবে, আমি জানি না। তো যাই হোক, আমার না আর কথা বলতে খুব কষ্ট হচ্ছে শরীরটার ভিতরে। আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমি যে আর নিতে পারছি না, খুব কষ্টে আছি আমরা।